এক হাতির বাচ্চা বকরির পালে ঢুকে হারাইয়ে গেছে। এখন হাতি দেখে বকরির যে কালার তাও এক, তারও একই কালার। তা হাতি মনে মনে ভাবতে লাগলো সেও মনে হয় একটা বকরি। বকরির পাল জঙ্গলের ধারে ঘাস খাইতে খাইতে চলে গেলে জঙ্গল থেকে যখন কোন শিয়াল ভেংচি কাটে, বকরি দেয় দৌড়, সঙ্গে সঙ্গে হাতির বাচ্চাও দৌড়ায়। একদিন বকরির বাচ্চাগুলো বলতে থাকে, রে আমরা তো দুর্বল, বকরি নিরীহ প্রাণী, আমরা দৌড়াই তো তুমি দৌড়াও কেন? আমি আবার কে? কয় তুমি হাতি। হাতি কানের জন্য নিজের শরীর দেখতে পারে না, তার দেহ যে কত বড়, সে যে কতটা শক্তিশালী এটা সে বুঝতে পারে না। আমি কে? কয় তুমি হাতি। হাতি আবার কি জিনিস? কাল যখন জঙ্গল থেকে কোনো হিংস্র প্রাণী বেঞ্চি কাটবে, তুমি দৌড়াবে না, ঘুরে সোরটাকে উঁচু করে আক্রমণ করতে হবে না, শুধু দাঁড়ায় থাকবে, দেখো তুমি কি জিনিস। এরপর দিন জঙ্গল থেকে হিংস্র প্রাণী যখন ধাওয়া দিছে, হাতির বাচ্চাটা সোরটারে উঠায়া ঘাটটারে ঘুরায় তাকাইছে, ওই শিয়াল আর খ্যাক শিয়ালের দল উল্টা পেছনের দিকে জঙ্গলে দৌড়ানো আরম্ভ করছে। এই মুসলমান যুবকরা জানে না তারা যে হাতির জাতি, সিংহের জাতি। কাফের বেঈমানদের ভেংচি দেখলে মুসলমান ভয় পেয়ে যায়। তোমরা যদি জানতে, আর এক মোহাম্মদ বিন কাসেমের মোকাবেলা ভারতের ভারতের তখন রাজা দাহির করতে পারে নাই। তিনশো তেরো জনের কাফেলা বদর থেকে যে অভিযান চালিয়েছে, যে লড়াই শুরু করেছে, এটা ছিল ইসলামের প্রথম যুদ্ধ, সত্য মিথ্যার পার্থক্যকারী যুদ্ধ। এই যুদ্ধ মুসলমান বিজয়ী হয়েছে। এরপরে মুসলমানেরা এক এক করে গোটা দুনিয়া শাসন করেছে। এক বৎসর নয়, একশো বৎসর নয়, হাজার বৎসর গোটা দুনিয়া মুসলমান শাসন করেছে। আর তোমরা তোমাদেরকে বকরির পালের ভেতরে হারায়া নিজেদের নিরীহ আর দুর্বল মনে করো। কথা অনেক দীর্ঘ। আমি বলছিলাম একটা পরিবর্তন হয়েছে, পরিবর্তন দরকার ছিল। এতটা জুলুম সহ্য করা যায় না, এতটা অর্থ পাচার মেনে নেওয়া যায় না। ব্যাংক খালি, এক ব্যক্তি এক ব্যক্তির কোম্পানি প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ঋণ নিয়ে বাকছে, পালাইছে। দেশের মানুষ সকালে বাজারে গেলে পকেট খালি হয়ে যায়। এগুলো বাস্তবতা। আপনি বলবেন হুজুর এগুলো কি ইসলাম? হ্যাঁ, আপনি চব্বিশ ঘন্টা নামাজ পড়েন না, নামাজ তো দেড় দুই ঘন্টা পড়েন। আপনাকে দোকানদারি করতে হয়, আপনাকে ব্যবসা করতে হয়, আপনাকে চাকরি বাকরি করতে হয়। ইসলাম যদি শুধু নামাজের কথা বলে, তো আপনি বাকি সময়গুলো কিভাবে চলবেন? কাকে মানবেন? কোন ফর্মুলা মানবেন? কোন ফর্মুলায় আপনি ভালো ব্যবসায়ী হতে পারবেন? কোন ফর্মুলায় আপনি ভালো দোকানদার হতে পারবেন? হালাল উপার্জন কিভাবে করতে পারবেন? হারাম থেকে কিভাবে বেঁচে থাকতে পারবেন? এই ফর্মুলা ইসলামে আছে না নাই? একজন সাধারণ মানুষ সে যদি ঋণগ্রস্ত হয়ে যায়, সাধারণ মানুষ সে যদি পেট পালতে না পারে দ্রব্যমূল্যের কারণে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ফ্যামিলি না পালতে পারে, ইসলামে বা ওলামাদের এ নিয়ে যদি কথা না বলে, সাধারণ মানুষ বলেন বলবেন হুজুর নামাজের কথা বলেন পেট চলে না, একটু করে দেখেন না, দেখেন না কেন বলেন না? আমরা কেন বাজার করতে পারি না? আমরা কেন দুর্নীতিগ্রস্ত দুর্নীতিমুক্ত থাকতে পারি না? আমরা কেন সন্ত্রাস মুক্ত থাকতে পারি না? এই জন্য আমি প্রায় বলি, আলেমদের বলি, মাদ্রাসার ছাত্রদের বলি, শুধু নামাজের প্রসঙ্গ নিয়ে আলোচনা করলে চলবে না। মানুষের প্রয়োজন, মানুষের প্রয়োজন প্রত্যেকটা বিষয়ের সমাধান ইসলাম থেকে দিতে হবে। পরিবর্তন দরকার ছিল, আমরা পরিবর্তন হচ্ছে না তো। আজকে ওয়াজ নয়, আজকে একটু বাস্তব কিছু বিষয় আপনারা বুঝার শোনার চেষ্টা করেন। বাংলাদেশে এর আগে নব্বইতে পরিবর্তন হয়েছে, স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, হয় কি হয় নাই? এর আগে একাত্তরে পাকিস্তানের স্বৈর শাসক লড়াই করে আমরা দেশটাকে মুক্ত করেছি, স্বাধীন করেছি। এই জন্য বাংলাদেশের এই চব্বিশের পাঁচই আগস্টকে বলা হয় এটা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে দেশ। কেউ হয়তো নারাজ হতে পারেন, কেউ কোনো দলকে মহব্বত করতে পারেন, আমার কথাগুলো কোনো দল বা ব্যক্তির বিরুদ্ধে না, অন্তরের চক্ষু দিয়ে শোনেন, অন্তরের কান দিয়ে শোনেন। ফাইনালি আমি কি বলতে চাই সেটা বুঝে তারপরে যাবেন, না হলে মনে করবেন উনি আসছে ওয়াজ করতে, কি বলে গেল আমরা তো বুঝলাম না। ইউরোপ, আমেরিকা, ভারত, রাশিয়া, চীন সব দেশেই সরকারের পরিবর্তন হয়। বাংলাদেশেও সরকারের পরিবর্তন হয়েছে, তবে তিপ্পান্ন বছরে এইভাবে বাংলাদেশে কোনো সরকারের পতন হয় নাই। পতনের পরে এর আগে কোনো সরকারকে পালাইতে হয় নাই। এই প্রথম এই প্রজন্মের লোকেরা দেখেছে পতনের পরে সরকারকে পালাইতে হইছে। কেন পালাইতে হইছে এটা তাদেরকে জিজ্ঞেস করলে পাবেন, তোমরা কি এমন করেছো, পালালে কেন, দরকার কি ছিল?
পরিবর্তন হয়েছে বাংলাদেশে। পরিবর্তন কঠিন কাজ, কিন্তু পরিবর্তনের চাইতেও পুনর্গঠন আরো বেশি কঠিন। আপনি কেন পরিবর্তন চেয়েছেন? আপনি পরিবর্তন এই জন্যই চেয়েছেন যাতে দুর্নীতি বন্ধ হয়, কথা ঠিক না বেঠিক? আপনি এই জন্যই পরিবর্তন চেয়েছেন যাতে চাঁদাবাজি বন্ধ হয়, কথা ঠিক না বেঠিক? আপনি এই জন্যই পরিবর্তন চেয়েছেন যাতে সন্ত্রাসী কার্যক্রম বন্ধ হয়, কথা ঠিক না বেঠিক? আপনি এই জন্যই পরিবর্তন চেয়েছেন যাতে বিচার ব্যবস্থায় ন্যায় বিচার ফিরে আসে। আপনি এই জন্যই পরিবর্তন চেয়েছেন যাতে সুষম অর্থনীতি প্রতিষ্ঠা হয়। আপনি এই জন্যই পরিবর্তন চেয়েছেন যাতে করে দেশের মানুষ ভালো থাকে, কথা ঠিক না বেঠিক? এখন আপনি পরিবর্তনের পরে এই জিনিসগুলো যদি না পান, আপনি যদি অর্থ ব্যবস্থায় অর্থ ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে না পারেন, বিচার ব্যবস্থায় ন্যায় ইনসাফ ফিরিয়ে আনতে না পারেন, ভালো করে বুঝবেন, আপনি যদি সন্ত্রাস দুর্নীতি দূর করতে না পারেন, তো এই পরিবর্তন দিয়ে তো আপনার কোনো লাভ হবে না। প্রশ্ন হচ্ছে, হুজুর তাহলে এখন পরিবর্তনের পরে রাষ্ট্র পুনর্গঠন আমরা করব, এগুলো আমরা দূর করব, সন্ত্রাস থাকবে না, মারামারি কাটাকাটি থাকবে না, দুর্নীতি থাকবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আমার প্রশ্ন হচ্ছে, আগের বার পরিবর্তনের পরেও তো এমন হয় নাই, বরং আমরা দেখেছি এক চোরের থেকে ডাকাতের হাতে হাত বদল হয়েছে। আপনাদের কষ্ট হয়ে যাবে, আবহাওয়া ভালো না। বাংলাদেশে যেই ধাঁচে এইবার সরকার পরিবর্তন হয়েছে, এটা বাংলাদেশে নতুন না, কদিন আগে আফগানিস্তানও হয়েছিল, কথা ঠিক না বেঠিক? এরপরে শ্রীলঙ্কাতেও এমন পরিবর্তন হয়েছে, কথা ঠিক না বেঠিক? পরিবর্তন হয় শাসক হত্যার মাধ্যমে, এটাও পৃথিবীর নানা দেশে হয়, আমেরিকাতেও হয়েছে, ব্রিটেনেও হয়েছে। খেয়াল করে বোঝার চেষ্টা করেন, একটু খেয়াল করেন, বিষয়টা একটু কঠিন, এত সহজ না, কিচ্ছার ওয়াজ না। ওইসব দেশে এখন পরিবর্তন হতে হতে একটা নিয়ম হয়ে গেছে। আমেরিকার নিয়ম কি? কয় দুইবারের বেশি কি থাকতে পারবে না, প্রেসিডেন্ট থাকতে পারবে না। অনেকে একবারের পরেই তার কি থাকে না, প্রেসিডেন্টগিরি থাকে না। মানুষ কেন এই ঘন ঘন পরিবর্তন করে? মানুষ মনে করে যে পরিবর্তন হলে মনে হয় ভালো থাকবো। আরে পরিবর্তন হলে যে ভালো থাকবা, এই ভালো থাকার ফর্মুলা তোমার কাছে কি আছে? ইউরোপ, আমেরিকা তারা পরিবর্তন করে, কিন্তু পুনর্গঠনের কোনো ফর্মুলা তাদের কাছে নাই।